উৎসবের শহর কলকাতায় ফের জ্বলে উঠল বড়দিনের আলো। বৃহস্পতিবার পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবের আবহে তিনি যেমন রাজ্যবাসী তথা বিশ্ববাসীকে বড়দিন ও ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা জানালেন, তেমনই তার কণ্ঠে উঠে এলো রাজনৈতিক ও সামাজিক বার্তা। বাংলার সংস্কৃতি ও সম্প্রীতির পক্ষে সওয়াল করে মুখ্যমন্ত্রী এদিন বলেন, কেউ কেউ বাংলার বদনাম করে, কিন্তু কেন করে জানি না। আমরা সব ধর্ম, সব বর্ণ এবং সব সম্প্রদায়কে ভালোবাসি। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বাংলার বহুত্ববাদী সংস্কৃতির জয়গান গান। তিনি বলেন, বাংলার সমুদ্র থেকে হিমালয় সবই আছে, তবে আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের মানবতা, একতা এবং ভালোবাসা। তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, যেখানে বাংলার সবাইকে আপন করে নেয়, সেখানে কিছু মানুষ অকারণে রাজ্যের বদনাম করার চেষ্টা করে। তার কথায়, আমরা সব ধর্মকে ভালোবাসি, আমরা সব উৎসব নিজেদের উৎসবের মতো করেই পালন করি। মানুষের হাসি মুখ দেখলে আমাদের ভালো লাগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Archbishop doctor Elias Frank, Bishop doctor Paritosh Canning এবং বিভিন্ন দেশের কনসুলেট জেনারেলরা। মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী Australia, Bangladesh, Bhutan, America, Russia, চীন সহ বিশ্বের সকল মানুষের প্রতি মেরি ক্রিসমাসের শুভেচ্ছা বার্তা পাঠান। এই অ্যালেন পার্ক যে অঞ্চলে পড়ে তার পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে মানুষের সেবা করে চলেছেন। বড়দিন উপলক্ষে এই অঞ্চলে ভিড় উপচে পড়ে। আট থেকে আশির ডেস্টিনেশন হয়ে ওঠে পার্ক স্ট্রিট অঞ্চল। তাই যত্ন করে সামাজিক দায়বদ্ধতায় নাগরিক পরিষেবা দিয়ে চলেন তিনি। এদিন উদ্বোধনের ফাঁকে প্রিয় সুস্মিতার কথা বলতে তাই ভোলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর থেকেই এখানে ঢল নামে মানুষের। ঝলমলে আলোয় সেজে উঠেছে অ্যালেন পার্ক সহ গোটা পার্ক স্ট্রিট অঞ্চল। সঙ্গে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে আগত মানুষদের জন্য সকাল থেকে রাত পরিষেবা দেবেন জানান পুরমাতা। প্রিয় মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে স্বভাবতই খুশি তিনি।
Today it is started fifteenth Calcutta Christmas Festival in Allen Park, full Park Street and other area. It will continue up to thirtieth December, but decoration and food stall will continue up to fifth of January. শুধু চব্বিশ twenty fourth and twenty fifth will be closed because they walk. Only walking is allowed. The road, because crores of people they used to visit. So car is not allowed, but walking is allowed.
And my all the colleagues, they used to attend all the churches. Night supper, midday, midnight prayer. Even from my beginning of my childhood, I used to attend every midnight prayer. Now also, every year, I love to do, do it. আমি এটা আপনাদের বলবো যে আপনারা খুব ভালোভাবে করুন। দার্জিলিংয়ে সহজে আরো চোদ্দটি চার্চ আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে করছেন। আমি তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশেষ করে মনে করি যে মানুষকে আনন্দে রাখা উচিত। এমনিতেই so much tension, why only tension? There must be some relaxation, and that's why only festival can give us the relaxation, cultural activity to meet each other, communication, and also good food and good events. And also we have so many tourism area, people used to visit that area also. আপনারা জানেন আমাদের অনেক বিখ্যাত জায়গা আছে এবং ট্যুরিজমে আমরা অলরেডি সেকেন্ড লার্জেস্ট এসে দাঁড়িয়েছি। এত ফরেনার্স এসছেন, so many foreigners. Next we will be number one. Let us hope so. Yes, we, we see the dim. Morning shows the day. There are so many examples in Bengal, from deep sea to deep forest to Himalaya, what not. We have everything with us, and especially the humanity, the unity, the love, the friendship. As a human being, we feel proud to see if everybody is happy. নেই, এই জগৎ শান্তিতে ভরে উঠুক, সবুজ গাছপালা ফুলে ফলে ভরে উঠুক, শস্যক্ষেত্র ফুলে ফলে ভরে উঠুক।
আমার মা বোনদের, আমার ছোট্ট ছোট্ট আগামী জেনারেশনকে মুক্ত আকাশ দিক, মুক্ত বাতাস দিক, সবুজে সবুজে তাদের চির সবুজ করে রাখুক, চির নবীন করে রাখুক, তারা আগামী দিনে আরো বড় হোক, বিশ্ব জয় করুক, এটা আমি নিশ্চয়ই চাই। এবং তাই আমি এই বড়দিনের যে উৎসব আজকে উন্মোচিত হলো, তাতে আপনাদের সারা বাংলা সহ সারা ইন্ডিয়া সহ our message for all over the world that please be happy and our best wishes to all of your family members and your friends and your countrymen, especially for Merry Christmas and a Happy New Year, coming New Year. We want your safe and sound journey and safe and sound health. Thank you so much for giving me this opportunity. Derek O'Brien, thank you so much for giving too much speech. Calvert is also present here. Thank you, Calvert. I have seen, but you are not looking, looking okay. Are you okay? Health-wise? How you became so sick? Are you okay? Okay then. Mister Felix Raj is here. He is the king of the, what I can say that, education. Saint Xavier's College, Saint Xavier's University, not only in Kolkata, in Asansol, even recently he went to Dubai. He never invited me, but I came to know from the journalist that you, your alumni association celebrated that festival also. It was very good. Thank you very much. Thanks a lot. সবাই ভালো থাকুন।
Bureau report, channel ten.